আমরা সবাই চাই অনলাইনে ঘরে বসে কিছু কিছু করে টাকা ইনকাম করার। এই বিষয়ে আমরা ইউটিউব এবং গুগলে প্রচুর পরিমাণে সার্চ করি এবং সার্চ করার পর আমরা অনেক কিছু অপশান পাই। তার মধ্যে থেকে সবথেকে বেশি যে দুটো অপশান আমরা প্রায় সব জায়গাতেই পাই সেটা হচ্ছে, একটা হচ্ছে ইউটিউব চ্যানেল তৈরি করা এবং দ্বিতীয় হচ্ছে ব্লগ লেখা। এই দুটো অপশান কিন্তু আমরা বেশিরভাগ জায়গাতেই পাই যেখানেই আমরা এই বিষয়ে সার্চ করি যে অনলাইনে কিভাবে টাকা ইনকাম করা যায়। এবার দেখতে দেখতে আমাদের 2023 সাল প্রায় শেষ হয়ে গেল, 2024 চলে এসেছে। আমরা বিগত বছরের মতো 2023 সালটাও একরকম নষ্ট করে ফেলেছি। আবার সামনে 2024 আসছে। আমরা যদি এখন শুরু না করি তাহলে কবে শুরু করব। এইভাবে আমরা যেরকম নষ্ট করেছি আগের বছরগুলো, এরকম যদি আমরা থেকে যাই আবার আমরা 2024টাকেও নষ্ট করে ফেলবো। তাই বন্ধুরা আর বসে না থেকে এবার অন্তত শুরু করুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ইউটিউব চ্যানেল এবং ব্লগিং এই দুটো শুরু করতে গেলে আপনাদের কি কি প্রয়োজন হয় এবং কোথায় সবথেকে সুবিধা বেশি, কোথায় কিভাবে টাকা ইনকাম করা যায় এবং কোনটা করতে গেলে আপনার কোন অভিজ্ঞতা বা কোন দক্ষতা প্রয়োজন হয় সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। আজকের ভিডিওতে আমি ডিটেলসে বলবো আপনাদের কোন বিষয়ে শুরু করা উচিত এবং কোনটা শুরু করলে আপনাদের ভালো হবে, এটা আপনাদের মনে পরিষ্কার হয়ে যাবে ভিডিও শেষ হতে হতে। তাহলে বন্ধুরা ভিডিও শেষ অবধি অবশ্যই দেখবেন এবং ভবিষ্যতের পথটা আপনারা খুব ভালোভাবে বেছে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আসুন শুরু করা যাক আজকের ভিডিও।
तो करना। परेशान हो गए हम लोग 2.5 साल से।
আসুন বন্ধুরা, প্রথমে জেনে নেই আমরা ব্লগিং শুরু করতে গেলে আপনার মধ্যে কোন প্রতিভাটা থাকা দরকার। প্রথম হচ্ছে নির্দিষ্ট কোনো একটা বিষয়ে আপনার অবশ্যই দক্ষতা থাকা প্রয়োজন এবং অবশ্যই সেই বিষয়ে অভিজ্ঞতা থাকা প্রয়োজন। মানে আপনি যে বিষয়টা সম্পর্কে জানেন সেই বিষয়েই তো লিখবেন, তা না হলে আপনি হয়তো অজানা কোনো একটা বিষয়ে লিখতে শুরু করতে চান, সেই বিষয়ে হয়তো আপনি এরর দেখে হয়তো দু চারটে ব্লগ লিখবেন বা ব্লগ পোস্ট করবেন, তারপর আপনি কিন্তু ভুল রাস্তায় চলে যাবেন। আপনার যে বিষয়ে ভালো লাগে সেই বিষয়ে লিখুন, তাহলে খুবই ভালো হবে। দ্বিতীয় হচ্ছে সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে লিখতে ভালো লাগতে হবে। অবশ্যই লেখার প্রতি ভালোবাসা চাই, তাহলে আপনি এগোতে পারবেন। তা না হলে ওই কিছুদিন লেখালেখির পর যখন দেখবেন যে হয়তো ভালো পরিমাণ ইনকাম হচ্ছে না, তখন অটোমেটিক আপনি ধৈর্য হারাবেন এবং এই ব্লগিংয়ের ফিল্ড থেকে সরে দাঁড়াবেন। তাই ব্লগিং যদি শুরু করতে চান তাহলে প্রথমেই বলবো অন্তত আপনার লেখার প্রতি ভালোবাসা চাই, তবেই আপনি ব্লগিং শুরু করুন। এবং আর একটা জিনিস সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনাকে এসইও শিখতে হবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এই বিষয়টা আপনাকে শিখতে হবে। আপনি যখন ব্লগ পোস্ট করবেন তখন আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কোন বিষয়ে মানুষ বেশি সার্চ করছে। যে বিষয়ে মানুষ সার্চ করবে বেশি সেই বিষয়ে যদি আপনি লিখেন তাহলে অবশ্যই আপনার ব্লগ পোস্টগুলো র্যাঙ্ক করার সম্ভাবনা অনেক বেশি হবে। তাই ব্লগিং যদি শুরু করতে চান তাহলে আমি বলবো আপনার মধ্যে অবশ্যই এই গুণগুলো থাকা দরকার। গুণগুলো না থাকলেও আপনাকে অবশ্যই নিজের মধ্যে এই গুণগুলো তৈরি করতে হবে, তাহলেই আপনি ব্লগিং করতে পারবেন। এবার ইউটিউবে কী কী দরকার? দেখুন দাদা, ইউটিউব চ্যানেল যদি আপনি শুরু করতে চান 2024-এ, তাহলে অবশ্যই আপনাকে অনেক কম্পিটিশানের ফেস করতে হবে, অবশ্যই ভালো ভিডিও এডিটিং শিখতে হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যে বিষয়ে ভিডিও করবেন সেই বিষয়ে ভালো পরিমাণ জ্ঞান থাকতে হবে, সেই বিষয়ের প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে। আপনি যদি ক্রিকেট বিষয়ে ভিডিও করতে চান তাহলে ক্রিকেট সম্পর্কে আপনাকে ভালো জানতে হবে, বিষয়গুলো ভালো করে দেখতে হবে, পড়তে হবে, তবেই আপনি ভালো একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। এবার আমরা যারা ভিডিও ক্যামেরার সামনে করি, আমাদেরকে অনেক সময় প্রথম প্রথম অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। প্রথম প্রথম আমাদের প্রত্যেকেরই ক্যামেরার সামনে কথা বলতে খুবই লজ্জা লাগে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। প্রত্যেকটা মানুষ প্রথম যখন ক্যামেরার সামনে কথা বলে তখন অবশ্যই তাদের মধ্যে একটু নার্ভাসনেস থাকে। আপনি যদি প্রথম ইউটিউব চ্যানেল তৈরি করেন এবং আমার মতো এইভাবে ক্যামেরার সামনে বসে ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই আপনার হাত পা একটু হলেও কেঁপে যাবে, কারণ আপনি প্রথম তৈরি করছেন। আমিও যখন প্রথম তৈরি করেছি আমিও এই ভুলগুলো করেছি। তাই আপনি যখন চ্যানেল তৈরি করবেন তখন এই বিষয়টা মাথায় রাখবেন যে এগুলো হবে, একটু একটু ভুল হবে, সেগুলো আপনি এডিটিংয়ের মাধ্যমে ঠিক করতে পারেন। এছাড়াও প্রচুর টাইম রয়েছে, টাইমগুলো কাজে লাগান, একবার না হলে দুবার করুন, দুবার না হলে তৃতীয়বার করুন, এইভাবেই আপনি একটা ইউটিউব চ্যানেল শুরু করতে পারবেন। অবশ্যই তার জন্য ভিডিও এডিটিংটা শিখতে হবে। আপনি যদি একা থাকেন, আর আমার তো মনে হয় একাই শুরু করা হয় বেশিরভাগ সময়। প্রথমে তো আমরা কাউকে হায়ার করি না, ফ্রিল্যান্সার হায়ার করি না, ভিডিও এডিটার হায়ার করি না, বা গ্রাফিক ডিজাইনার আমরা হায়ার করি না। প্রথম প্রথমে আমাদেরকে এই কাজগুলো নিজেদেরকেই করতে হয়। তাই প্রথমে আমাদেরকে কিন্তু এই কাজগুলো ভালো করে শিখতে হয়। আমাদেরকে থাম্বনেল তৈরি করা শিখতে হবে, ভিডিও এডিটিং ভালো করে শিখতে হবে, অ্যানিমেশন ভিডিও করতে চাই সেগুলোও আমাদেরকে শিখতে হবে। তাই প্রথমে আমাদেরকে এই বিষয়গুলো শিখতে হবে। এই বিষয়গুলো শেখার পর আমরা চাইলে অনায়াসে ফ্রিতে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারি। এবার প্রশ্ন হচ্ছে খরচ কোথায় বেশি, কোথায় কত পরিমাণ খরচ করতে হবে আমাদেরকে। দেখুন দাদা, আপনি যদি ব্লগিং শুরু করতে চান তাহলে ব্লগিংটা ফ্রিতেও করা যায়। blogger.com ওয়েবসাইটে গেলে আমরা সেখানে গিয়ে একটা ফ্রি অ্যাকাউন্ট তৈরি করে একটা ফ্রিতে ওয়েবসাইট খুলতে পারি এবং সেখানে থেকেও মানুষ প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে।
এছাড়াও এর থেকে ভালো অপশান হচ্ছে ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেসে আমরা যদি একটা ভালো ব্লগিং ওয়েবসাইট তৈরি করি, সেখানে থেকে আমাদের অনেক অপশান বেড়ে যায় এবং আরও অনেক বেশি টাকা ইনকাম করা যায়। এবার আমরা যদি ওয়ার্ডপ্রেসে করতে চাই, এখানে কিছু পরিমাণ খরচ আমাদের আছে। ওয়ার্ডপ্রেসে করতে গেলে কি করতে হয়, আমাদেরকে প্রথমেই একটা ডোমেন নেম নিতে হবে এবং একটা হোস্টিং প্ল্যান নিতে হবে। হোস্টিং প্ল্যানটা 12 মাস হতে পারে, যেটা 1 বছর বলা হয়, 24 মাস হতে পারে, 2 বছর, এছাড়াও 48 মাস, বিভিন্ন অপশান রয়েছে। আমি এখানে স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন কোনটা এখন কীরকম প্রাইস রয়েছে। এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা যদি ওয়ার্ডপ্রেসে ভালো একটা ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে কত পরিমাণ খরচ হতে পারে। যদিও এই খরচটা খুব বেশি নয়, আপনার যদি লিখতে ভালো লাগে তাহলে এই খরচটা খুবই সামান্য। আমি অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে আপনি একটা হোস্টিং প্ল্যান নিয়ে নিতে পারেন হোস্টিঙ্গারের। এবার একটা ইউটিউব চ্যানেলে কীরকম খরচ হতে পারে, দেখুন দাদা, ইউটিউব চ্যানেলে সেরকম খরচ কিচ্ছু নেই। আপনার হাতে একটা মোবাইল ফোন আছে এবং আপনার বাড়িতে আলো আছে, লাইট আছে, তাহলে আপনি এরকম ক্যামেরার সামনে বসে ভিডিও তৈরি করতে পারেন। এবার আপনার যদি বাজেটের মধ্যে থাকে, মানে আপনি যদি চান তাহলে এরকম একটা বোয়া মাইক নিতে পারেন, মাইকে আওয়াজটা একটু ভালো হয়। এছাড়াও আপনি একটা রিং লাইট নিতে পারেন, যেগুলো অনেক সময় আমরা ব্যবহার করি, আমার এই মুহূর্তে সামনে রয়েছে। এই ধরনের লাইট নিয়ে কি হয়, একটু ক্যামেরার ছবিটা পরিষ্কার হয়। এবং আপনি যদি চান সেট আপ তৈরি করতে পারেন, তার জন্য একটু খরচ রয়েছে। এই ধরনের কিছু কাজ আপনি করতে পারেন। এছাড়াও আপনি যদি চান আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড পাল্টাতে, তাহলে ভিডিওর ব্যাকগ্রাউন্ড পাল্টাতে হলে আপনি এক সবুজ পর্দা নিতে পারেন, তার মাধ্যমে আপনি অনায়াসে আপনার ব্যাকগ্রাউন্ড পাল্টাতে পারবেন। এই ধরনের কিছু খরচ রয়েছে যেগুলো আপনি চাইলেও করতেও পারেন, আবার যদি না চান তাহলে না করলেও হবে। তবে বর্তমানে কি বলুন তো, অনেক কম্পিটিশান বেশি, প্রচুর পরিমাণে ইউটিউব ঘরে ঘরে তৈরি হয়ে গেছে। তাই যত ভালো করতে পারবেন তত আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি। তাই ইউটিউব চ্যানেল যখন তৈরি করবেন তখন অবশ্যই এই বিষয়টা একটু গুরুত্ব দিয়ে দেখবেন যে কম্পিটিশান অনেক বেশি। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন আমি যে বিষয়গুলো বললাম, একটা মাইক, একটা সামনে লাইট, এবং সবথেকে ভালো আপনি যদি ব্যাকগ্রাউন্ড পাল্টাতে পারেন তাহলে খুবই ভালো। ব্যাকগ্রাউন্ডটা পাল্টালে কি ভিডিওটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এইগুলো করতে পারেন। এবার আপনার যদি ক্যামেরার সামনে দাঁড়াতে বা বসতে ভয় লাগে, কথা বলতে ভয় লাগে, তাহলে আপনি অ্যানিমেশন ভিডিও করতে পারেন, যেগুলো অ্যাপ্লিকেশানের কিছু চার্জ রয়েছে, সেই অ্যাপ্লিকেশানগুলো ব্যবহার করে আপনারা এটা করতে পারেন। আপনি বেনিমি অ্যাপ্লিকেশান ব্যবহার করতে পারেন, এছাড়াও অনেক পাওয়ার ডিরেক্টর এই ধরনের অ্যাপ্লিকেশান ব্যবহার করে অনেক ফ্রি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো ইউজ করে আপনি ভয়েস ওভার ভিডিও তৈরি করে সেখানে থেকেও ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন।
তাই ইউটিউব চ্যানেল যদি করতেই হয়, এর জন্য খরচ যে করতেই হবে তার কিন্তু কোনো মানে নেই। আপনি অনায়াসে ফ্রিতেও একটা ভালো চ্যানেল তৈরি করতে পারেন। আপনি অ্যানিমেশন ভিডিও তৈরি করে সেখানে থেকেও ভালো ইনকাম করা যায়। এবার প্রশ্ন হচ্ছে সময় কতটা লাগবে। দেখুন দাদা, এটার উত্তর একদমই আপনার কাছে। আপনি যত ভালোভাবে কাজ করতে পারবেন, যতটা মন দিয়ে কাজগুলো করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি সাকসেস পাবেন। ব্লগিং আপনি যত বেশি লিখতে পারবেন এবং সঠিকভাবে লিখতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি আপনার ব্লগটাকে মনিটাইজ করতে পারবেন এবং সেখানে থেকে ইনকাম করতে পারবেন। একই রকমভাবে ইউটিউব চ্যানেলটাও একই রকম। আপনার যে বিষয়ে দক্ষতা আছে, আপনি যদি সেই বিষয়ে ভালোভাবে একটা ভালো ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনিও খুব তাড়াতাড়ি ইনকাম করতে পারবেন। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে অন্তত 6 মাস টাইম দেওয়া দরকার। একটা ইউটিউব চ্যানেল হোক বা ব্লগিং হোক, যেটাই আপনি করছেন সেই বিষয়ে আপনি কন্টিনিউ কাজ করুন, প্রত্যেক দিন কাজ করুন এবং অবশ্যই 6 মাস কন্টিনিউ কাজ করুন। তাহলেই দেখবেন আপনি কিছু টাকা হলেও ইনকাম করতে পারছেন, ব্লগিং হোক বা ইউটিউব চ্যানেল হোক, যে কোনো জায়গা থেকেই। এবার প্রশ্ন হচ্ছে ইনকামের রাস্তা আমাদের কোথায় বেশি আছে, কোথায় থেকে আমরা সবথেকে বেশি টাকা ইনকাম করতে পারবো, ব্লগিং থেকে নাকি ইউটিউব চ্যানেল থেকে? দেখুন দাদা, ব্লগিং বা ইউটিউব চ্যানেল যাই বলুন না কেন, এখানে একই রকম অপশান আমাদের কাছে রয়েছে। আমরা অ্যাডসেন্স থেকে ইনকাম করতে পারি, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারি, যেটাকে আমরা বলি রেফার অ্যান্ড আর্ন, এটাও আমরা করতে পারি। আমরা যে কোনো অ্যাপ্লিকেশনের লিঙ্ক শেয়ার করে সেখানে থেকে ইনকাম করতে পারি এবং আমরা যদি নিজেদের প্রোডাক্ট চাই এখানে আমরা সেল করতে পারি, যেটা আমরা ব্লগিংয়ে করতে পারি। আমরা বর্তমানে ইউটিউবেও এই একই কাজ করতে পারি। আমাদের কাছে এখন প্রচুর অপশান রয়েছে ইনকামের। আমরা যদি ইউটিউব চ্যানেল একটা ভালো তৈরি করতে পারি, আমরা এখানে ড্রপ শিপিংয়ের মতো কাজ করতে পারি, যেটা আমাদেরকে শপিফাই সুযোগ করে দেয়। এছাড়া আমরা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে চ্যানেল মনিটাইজ করে সেখানে থেকে ইনকাম করতে পারি। এছাড়াও আমরা চাইলে ইউটিউব চ্যানেলেও আমরা অ্যাফিলিয়েট ইনকাম করতে পারি আমাদের লিঙ্ক শেয়ার করে। এবার জেনে নেই ব্লগিংয়ের সবথেকে বড় সুবিধা কী। দেখুন দাদা, আপনি যদি ব্লগিং করেন তাহলে আপনি ঘরের কোনায় বসে একটা ফোন নিয়ে বা একটা ল্যাপটপ নিয়ে অনায়াসে একটা ব্লগ পোস্ট করতে পারবেন। এইভাবে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, আপনার বাড়ির পাশের লোকও খবর পাবে না যে আপনি ঘরে বসে চুপচাপ কয়েকটা পোস্ট লিখে এত টাকা ইনকাম করছেন। এবার ইউটিউবে সবথেকে বড় সুবিধা কী? দেখুন দাদা, ব্লগিংয়ে আপনাকে কিন্তু অনেকটা খাটতে হবে লেখালেখির পেছনে, আপনাকে অনেক ভালো করে লিখতে হবে। এবং এরকমই ইউটিউব চ্যানেলে সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনি সরাসরি কথা বলতে পারছেন আপনার অডিয়েন্সের সাথে, এতে অনেক এঙ্গেজ বেড়ে যায় এবং এতে আপনার ফ্যান ফলোয়ার্স অনেক বেশি হবে। আপনি যত ভালোভাবে এবং পরিষ্কারভাবে আপনার অডিয়েন্সের সাথে কথা বলতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে হবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে অংশগ্রহণ করতে হবে। আর দেখুন দাদা, ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো, আপনি যে বিষয় নিয়েই শুরু করুন না কেন, ব্লগিং বা ইউটিউব চ্যানেল যাই শুরু করুন না কেন, সবার আগে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার কোন বিষয়ে দক্ষতা বেশি এবং কোন বিষয়ে আপনার ইন্টারেস্ট বেশি। যেখানে আপনার ইন্টারেস্ট বেশি হবে আপনি সেই দিকেই যাবেন। দেখুন দাদা, সব সময় টাকার পিছনে দৌড়তে গেলে হবে না। অনেক বিষয় আছে যে বিষয়গুলোতে লেখালেখি করলে বা ভিডিও করলে পারে অনেক বেশি ইনকাম হতে পারে, কিন্তু আপনার যদি সেই বিষয়ে কোনো দক্ষতা না থাকে তাহলে আপনি খুব বেশি সময় সেখানে দিতে পারবেন না এবং অনেকটা ডিপ্রেশনে চলে যাবেন যে আপনি যে ভিডিওগুলো করছেন সেগুলো হয়তো অনেকের ভালো লাগবে না। আপনার যদি সেই বিষয়ে পারদর্শিতা না থাকে আপনি সেই বিষয়ে ভালো ভিডিও তৈরি করতে পারবেন না। তাই খুব তাড়াতাড়ি আপনি ধৈর্য হারাবেন। তাই আপনার যে বিষয়ে ভালো লাগবে সেই বিষয়ে ভিডিও তৈরি করুন এবং ধৈর্য ধরে অন্তত 6 মাস কাটান, তাহলেই দেখবেন আপনি ইউটিউব চ্যানেল হোক বা ব্লগিং হোক, যেখানেই বলুন না কেন আপনি খুব তাড়াতাড়ি সাকসেস পাবেন 6 মাস অন্তত এই কাজটা করার পর। তাহলে বন্ধুরা, আজকের মতো আমাকে এখানেই ছুটি দিন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।